হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে ক্যারাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শট নিয়ে। এখন আমি আপনাদের যে শটটি দেখাতে চলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন রেড এবং সাদা গুটির পজিশন। এই পজিশন থেকে আমাকে ফার্স্ট রেড গুটিটি পকেট করতে হবে। আপনারাও খেলতে গিয়ে যদি কখনো এরকম ধরনের সিচুয়েশনে পড়েন, সেক্ষেত্রে কীভাবে সহজ একটি শটের মাধ্যমে ফার্স্ট রেড গুটিটি পকেট করতে পারবেন এবং কভার হিসেবে সাদা গুটিটি হাতের নাগালে রাখতে পারবেন, সে শটের কৌশলটি এখন আমি আপনাদেরকে দেখাবো। স্ট্রাইক এই পজিশনে নেবেন, ফার্স্ট এই কাঠে মারবেন, ওই কাঠে লেগে এই পিছে লেগে ইজিলি রেড গুটিটি পকেট করবে এবং কভার হিসেবে সাদা গুটিটি হাতের নাগালে থাকবে। শটটি দেখুন, দেখতেই পেলেন ইজিলি রেড গুটিটি পকেট করলো এবং কভার হিসেবে আমার সাদা গুটিটি ব্যাজে চলে আসলো এবং আমি যদি চাই এখন ইজিলি কভারটা দিয়ে দিতে পারবো। ক্যারাম বোর্ডের এই ধরনের ট্রিক শটের আপডেট ভিডিওগুলো পেতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি চেষ্টা করব ক্যারাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শটের আপডেট ভিডিওগুলো কন্টিনিউ আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।